কাতলের সাইজ আসছে, প্রথম পুরস্কার আছে এটা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাইরেন পড়ে গিয়েছে, সব শিকারীরা বসে থ্রো করতেছে, দেখতে পাচ্ছেন। ঐতিহ্যবাহী টাঙ্গাইল ডিসি লেক, 70,000 টাকা মাছা, প্রথম পুরস্কার 15 লক্ষ টাকা। সাইরেন পড়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কি পরিমাণে লাড্ডু থ্রো হচ্ছে পুকুরের মাঝে। আজকে কে হবে বিজয়ী, কার মুখে ফুটবে হাসি, আর কে মুখ কালি করে নিয়ে চলে যাবে, দেখতে থাকুন পুরো ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। অসম্ভব সুন্দর একটি খেলা প্রতিযোগিতা। এই যে প্রথম হিট, প্রথম হিট, একদম ফার্স্ট টপে প্রথম হিট। দেখা যাক কি মাছ, শিকারি মাছটি কাছে আনার চেষ্টা করছে। আজকের দিনের প্রথম টোপ এবং প্রথম মাছ, দেখা যাক শিকারি কি মাছ ধরছে। তবে এগুলা ভিআইপি সিট, এগুলো সিটে কোনো মাছ নেই। এবছর টোটাল সিট আছে 96টা মাছা, 26টা মাছা আছে ভিআইপি। এই 96টা মাছার ভিতরে যে কোনো মাছ ধরতে পারলেই তারা পুরস্কার আয়ত্তে থাকবে, যেমন রুই, কাতল, ব্ল্যাক কাপ। তাছাড়া অন্য কোনো মাছে আর পুরস্কার নেই। তো দেখা যাক আজকে কি মাছ হয়, কত বড় মাছে প্রথম পুরস্কার নেয়। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর শিকারি অনেক সুন্দরভাবে মাছটি খেলাচ্ছে। এর আগের খেলায় 17 কেজি 300 গ্রাম ব্ল্যাক কাপ মাছ নিয়ে প্রথম পুরস্কার নিয়েছিল টাঙ্গাইলের শিকারি। ও মাছটি দেখা গেছে, মাছটি ছোট সাইজের একটি ব্ল্যাক কাপ, সম্ভবত 1 কেজির মতো হবে। ছেড়ে দিতে হবে, কারণ এগুলো ব্ল্যাক কাপ এক বছর পরে আবার বিশাল সাইজের হয়ে যাবে। এ কারণে এগুলো মাছ ছেড়ে দিতে হবে, পুকুর মালিকের নির্দেশ। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ছোট্ট একটা ব্ল্যাক কাপ হিট।
মাশাআল্লাহ বন্ধুরা, একটা কাতল হিট, এই যে ক্যাচিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন। হয়তোবা 2-3 কেজি এরকম সাইজ হবে। তারপরে পুরস্কারের আওতায় থাকার কথা এগুলো মাছ, কারণ এখন প্রথম টোপ ফেলা হচ্ছে, প্রথম টোপের মাছ, এগুলো সবগুলো ওজন দিতে হবে। তো দেখি শিকারি মাছটি উঠাক, উঠানোর পর সারিয়ে নিয়ে যাক। এই যে মাছটি উঠিয়ে নিয়ে ওজন দেওয়ার জন্য মাছটিকে নেট থেকে বের করা হচ্ছে বন্ধুরা, ওজন দেওয়া হবে, কারণ বলা যায় না ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। এই ছোট কাতলাতেও সারাদিনে কেউ মাছ ধরতে না পারলে এটাতে পুরস্কার আসবে। তো দোয়া করি সবাই বড় বড় মাছ ধরুক। আর এই মাছটি ওজন করা হচ্ছে, দেখা যাক। ছোট সাইজের কাতলা, এবার বৎসরের নতুন কাতলা সম্ভবত মনে হচ্ছে এগুলো। তবে এইখানের রেকর্ড আছে মাছের সাইজ আপনার 40 থেকে 45 কেজি ওজনের।
ওনার পরিচিতি ফেনী পাগলা মিয়ার হোটেলে এই টিকিট সম্মান জানাতে সর্বশেষ বণিক ফেনী টিকিট এমাত্র আমরা যে মাছ ওজন করলাম, ওনার মাছের ওজন 2870 গ্রাম, 2 কেজি 870 গ্রাম মাছটি পাবে।
মাছটির ওজন বন্ধুরা 2 কেজি 875 গ্রাম। তো দেখা যাক আরেকটি মাছ হিট হয়েছে। আমি কথা না বলি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর বাইরের সাউন্ড প্রচুর পরিমাণে, এই কারণে ভিডিওতে কথা বলা এবং দেখানো একটু অসুবিধা। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো একটি মাছ হিট হয়েছে, উঠানোর চেষ্টা করছে।
এইমাত্র আমরা একটা মাছ ওজন করলাম, যার আসন নাম্বার 55, 55।
মাছের সাইজটা একটু ছোট, সম্ভবত রুই মাছ,
পরিস্থিতি বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ছোট্ট সাইজের রুই মাছ।
আল্লাহ মহান, আল্লাহ দয়ালু, আল্লাহ সর্বশক্তিমান।
তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি আর কথা না বলি।
আল্লাহ চাইলে দিতে পারেন।
ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন।
এই দিকটা কি
এই পাশে আরেকটি বিশাল বড় মাছ হিট হয়েছে বন্ধুরা, আশা করছি এই মাছটি পুরস্কার আয়ত্তে থাকবে।
বড় মাছ।
দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্রচুর পরিমাণে ক্যামেরাম্যান এখানে আমাদের সব পরিচিত ভাই দেখতে পাচ্ছি সবাই। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি ধৈর্য সহকারে, ভালো লাগবে। মাছটি খুব ধৈর্য সহকারে খেলার চেষ্টা করছে শিকারি, কারণ কোন মাছে 15 লক্ষ টাকা পুরস্কার আসবে কেউ বলতে পারে না। মাছটির ওজন 8-9 কেজি হবে আশা করা যাচ্ছে। এখনও দেখা যায়নি কি মাছ। টান টান উত্তেজনা বন্ধুরা। তবে এখন বাজে বেলা 9:30, এখন অনেক সময় আছে, কখন কোন মাছে বড় পুরস্কার হয়ে যাবে। আপনারা দেখছেন শাহিন মিক্স ফিশিং বিডি, আর আজকের লোকেশন টাঙ্গাইল ডিসি লেক। 70,000 টাকা প্রতি মাছা, 15 লক্ষ টাকা প্রথম পুরস্কার। মোট পুরস্কার আছে 13টি, 38,35,000 টাকা মোট পুরস্কার, 13টি পুরস্কার।
মাছটি দেখা গেছে বন্ধুরা, মাছটি হলো কাতলা মাছ, বিশাল সাইজের কাতলা।
কেচিং ম্যান কেচিং করতে সক্ষম হয় কিনা সেটা দেখার বিষয়।
টান টান উত্তেজনা একেবারে। শিকারি অসম্ভব দক্ষ একজন মানুষ এবং সিনিয়র শিকারী। প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছে, ঢাকা ফিশ লাভার্স, গ্রামীণ ফিশিং, অনেকেই আছে এখানে।
আলহামদুলিল্লাহ, এটা প্রথম পুরস্কার আছে।
বিশাল বিশাল সাইজ, বিশাল সাইজ।
মাশাআল্লাহ।
15 লক্ষ টাকার মাছ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল। 15 লাখ, ঠিক আছে। 10 প্লাস হবে।
ও সুপার সুপার।
মাছটি বন্ধু ওজন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আশা করছি মাছটি 10 কেজি প্লাস হবে। দেখা যাক এটাতে কি পুরস্কার আসে কিনা। মাছটি ওজন করা হয়েছে বন্ধুরা, মাছটির ওজন হয়েছে 8 কেজি 200 গ্রাম। এখন পর্যন্ত আপাতত এক নম্বরে রয়ে গেল মাছটি।
নতুন সারা মাছ এটা।
দেখা যাক এই মাছটি থেকে আজকে 15 লক্ষ টাকা প্রথম পুরস্কার আসে কিনা। আরেকটি মাছ হিট হয়েছে বন্ধুরা, সম্ভবত এটা খুব একটা বড় মাছ না, ছোট হবে।
দেখে দেখে পায়ের নিচে দেখে ওস্তাদ।
দেখা যাক কত বড় মাছ হয়। তবে শিকারি যেভাবে খেলছে মনে হচ্ছে মাছটি মোটামুটি বড়ই হবে।
ছোট মাছ ব্যাস লাগাই দিবে।
এটাও কি কাতলা মাছ হয় কিনা দেখা যাক। আর আজকে শুধু কাতলা মাছ হিট হচ্ছে, ব্লাড কাপের দেখাই নাই। প্রতিটা মাছ হিট হচ্ছে আর শিকারীদের মনের ভিতরে ও এটা একটা কার্পু মাছ,
কার্পু ক্যাচিং ধরে না কেন?
কাতলা সুন্দরী না, এটা একটা কার্পু মাছ। দেখতে পাচ্ছেন পরিমণি, 1.5-2 কেজি হবে পরিমণি। শুকনা থেকে ক্যাচিং করলো শিকারি। যাই হোক মাছ তো, তবে কার্পু মাছে কোনো পুরস্কারের আয়তায় নেই, যত বড়ই হোক। আপনাদের এলাকায় কি মাছ নামে চেনে এটাকে বলবেন অবশ্যই কমেন্টে। ইতিমধ্যে বন্ধুরা আরেকটা মাছ হিট হয়েছে। প্রচুর মাছ হিট হচ্ছে বন্ধুরা।
এটা কাতলা মাছ দেখা গেছে বন্ধুরা, ভালো সাইজের কাতলা এটাও। সিনিয়র শিকারী খুব অভিজ্ঞতার সহিত খেলতেছে। মাছটি ল্যান্ড করার অপেক্ষায়, ক্যাচিং করলেই মাছটি চলে যাবে ওজনের পাল্লায়। ধৈর্য সহকারে আপনার ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। কার কেমন লাগছে, কোথা থেকে কে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। মাছটি চলেই এসেছে প্রায়, মোটামুটি সাইজের একটি কাতলা মাছ। যাই হোক, এটা এখন মোটামুটি দ্বিতীয় পুরস্কারের আওতায় থাকবে, খুব একটা বড় না, হয়তো 5-6 কেজি হবে। বন্ধুরা, আরেকটা বিশাল মাছ হিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ, বিশাল সাইজ। এটা 10-12 কেজি প্লাস হবে ইনশাআল্লাহ। আজকের কি প্রথম পুরস্কার এটাই নিয়ে যায় কিনা?
ও মাছ পানি খেয়ে উঠছে এই যে।
চট্টগ্রামের অভিজ্ঞ শিকারী মাছটি ল্যান্ড হয়ে গেছে বন্ধুরা, বিশাল সাইজের মাছ। প্রচুর প্রচুর দর্শক সমাগম, প্রচুর
প্রচুর দর্শক, প্রচুর দর্শক।
প্রচুর লোক, প্রচুর লোক,
এই যে মাছ, সাইজ সাইজ সাইজ।
বিশাল বিশাল দানব আকৃতির মাছটি বন্ধুরা। মাছটি প্রথম পুরস্কার আয়ত্তে থাকবে। মাছটি ওজন করা হচ্ছে বন্ধুরা, বিশাল সাইজের দানব আকৃতির মাছ। মাছটির ওজন হয়েছে 8 কেজি 980 গ্রাম। আজকের প্রথম পুরস্কার এই মাছটির আয়তায় থাকলো। বিশাল সাইজের মাছ, প্রচুর লোক সমাগম বন্ধুরা। আজকের দিনের প্রথম পুরস্কারের আয়তায় এই মাছটি এখনো টিকে গেছে। চট্টগ্রামের অভিজ্ঞ শিকারীর হাতে মাছটি ধরা পড়েছে।
9 কেজি 230 টাকা।
দেখতে পাচ্ছেন প্রচুর লোক।
মাছ এখন আয় আয়, আগে দেখো দেখো ভাই, 130 আছেন তো।